ভাউচার অনুমোদন করা। ভাউচার, ভাউচার বুঝেন তো? বিল। অর্থাৎ আমাদের যে কাজ করি, সংগঠনের কাজ করি, আমাদের এখানে কি হয়, আয় আছে ব্যয়ও আছে, ঠিক আছে না? অর্থ বিভাগে এগুলো আসবে, আয়ও আছে ব্যয়ও আছে। এই আয় ব্যয় সম্পূর্ণ এগুলা কি ভাউচার ভিত্তিক হবে। আপনি যে দোকান থেকে আজকে তারবিয়তের জন্য পেপার কিনছেন, কলম কিনছেন বা যে পানি কিনছেন, টিস্যু কিনছেন, এগুলা কি করতে হবে? ভাউচার কিনতে হবে, ভাউচার। এই ভাউচার মেনটেন করতে হবে। আপনি এই ভাউচারের অনুমোদন নিতে হবে। খরচ করে ফেলছেন বা অর্থ সম্পাদক খরচ খরচ করছে, অন্য কোনো দায়িত্বশীল খরচ করছে, এই খরচকৃত টাকাটা আপনি ভাউচার ছাড়া অর্থ সম্পাদক অর্থ বিভাগ থেকে এই টাকাটা আসতে পারবে না। এটা সাংগঠনিক নিয়মে অর্থ বিভাগ থেকে এই টাকা কোনো ভাউচার ছাড়া, বিল ছাড়া আসতে পারবে না। এবং এই বিল অর্থ সম্পাদককে আপনি দিয়ে দিলেন, টাকা দিয়ে দিবে, তাও পারবে না। এই বিল আপনি প্রথমে কি করতে হবে, সাপোজ আজকের আপনার কোন দায়িত্বে? অর্থ সম্পাদক, আপনি নিজে খরচ করছেন, উনি ওনার থেকে টাকা নিয়ে হোক বা অর্থ সম্পাদক থেকে নিয়ে হোক কিনছেন, বিল আনছেন, এই বিলটা কি করবে, সেক্রেটারি সাহেবকে দিবে যে আমাদের আজকের প্রোগ্রামে এই এই জিনিসগুলো কিনছি, আমাদের এত টাকা খরচ হয়েছে, ওনার থেকে অনুমোদন নেবেন। অনুমোদন করা হলো, সিগনেচার দিয়ে দিবে, এটা অর্থ সম্পাদককে দিবেন। অর্থ সম্পাদক যদি আগে টাকা দিয়ে থাকে খালাস, আর কিছু নাই, আর যদি টাকা আগে না দেয় টাকা নিয়ে নেবেন। কোনো বিলে কী করতে, ভাউচার অনুমোদন করা।